বন্যা পরিস্থিতি আমরা প্রত্যেক বছর দেখি। এবছর মুখ্যমন্ত্রী বলছে যে ম্যানমেড বন্যা, উল্টো দিকে শুভেন্দু অধিকারী বলছে যে এর জন্য দায়ী রাজ্য সরকার। কিন্তু আলটিমেটলি প্রত্যেক বছর যারা ভুক্তভোগী হয় তারাই কিন্তু ভোট দিয়ে সরকারে আনে একটা দলকে, তারাই প্রত্যেক বছর ভুক্তভোগী হয়। এই যে একজন আক্রমণ করছে আর একজন আক্রমণ করছে, এতে তো আলটিমেটলি তাদের কোনো সুযোগ সুবিধা হবে না।
না, আমি বলছি দেখুন, সাধারণ মানুষ আপনার কথা টেনে নিয়েই ম্যান দায়ী না ওমেন দায়ী মতান্তরে, এটা নিয়ে মানুষের প্রশ্ন নয়। প্রশ্নটা হচ্ছে রাজনীতি কচকচানি বন্ধ করে এই যে লক্ষ লক্ষ, মুখ্যমন্ত্রীর ভাষায় 17 লক্ষ এই মুহূর্তে এই বানভাসী মানুষগুলো, যাদের আপনি খেয়াল করুন এই যে বন্যার জলটা কিন্তু একটা সময় একটা সময় নেমে যাবে, কিন্তু বন্যার জল নেমে যাওয়ার আফটার এফেক্টটা হচ্ছে আরও ভয়ানক। কারণ আমি বলছি এই ঘাটালের নরক যন্ত্রণাটা আজকের নয়, ব্রিটিশদের সময় থেকে। আমি বলছি স্বাধীনতার পরেও তো 1959-এ যখন এই ঘাটালের ইয়েটা তৈরি করলো তৎকালীন কংগ্রেস গভর্নমেন্ট, তো আমি বলছি নিকুঞ্জ বিহারী চৌধুরী প্রথম যার ইয়ে প্রাণপুরুষ বলা হয় ঘাটাল মাস্টার প্ল্যানের বা এন্টার এই ব্যবস্থাটার। আমি বলছি এই মানুষগুলো তো কাজটা শুরু করেছিল 82-তে অ্যালটমেন্ট হয়েছিল 10ই ফেব্রুয়ারি, এটা দ্বারোদ্ঘাটন হয়েছিল প্রভাস বামফ্রন্টের, তৎকালীন বামফ্রন্টের সেচমন্ত্রী প্রভাস রায় একদম রূপোর কোদাল দিয়ে সেটার ইয়ে করে শুভ সূচনা। আমি বলছি এতদিন পরে আমি ধরলাম প্রিভিয়াস গভর্নমেন্টের ফেলিওর, সেন্ট্রালের ফেলিওর, আজকে দাঁড়িয়ে আমি 2022-এর কথাই বলছি, 15 সালে বা 22 সালে যখন এই ঘাটাল মাস্টার প্ল্যানের অ্যাসেসমেন্টটা Ganga action plan, Ganga flood control bank GSF যখন এটা বললো 15 সালে যে 1214 কোটি 92 লক্ষ টাকা লাগবে। আমি বলছি মুখ্যমন্ত্রী ক্ষমতায় আসার পরে তো এই রকম 1200, 1400, 1500 কোটি টাকা এই মুয়াজ্জিম ভাতা, ইয়ে ভাতা, তারপরে ক্লাবগুলোকে দিয়ে দিচ্ছে। 800-900 কোটি টাকা তো উনি ফি বছর পুজোতে ক্লাবগুলোকেই দেয়, ঠিক আছে। এই টাকা, যে টাকাগুলোর আমার হিসাবে ওয়েস্টেজ অফ মানি, শুধু ভোট ব্যাংকের রাজনীতি। আমি মুয়াজ্জিম ভাতা, পুরোহিত ভাতা এগুলো দিয়ে আমি আলটিমেটলি ভারতের সংবিধানকেই ছোট করছি, সেকুলার সংবিধানটাকে। আমি কোনো কাজ করছি না। এই একটা বছরের টাকাটা আটকে রেখে না দিয়ে যদি মুখ্যমন্ত্রী বা তার সরকার যদি এই ঘাটাল মহকুমা, ঘাটাল ব্লকের যে মূলত শিলাবতী কংসাবতী নদীর, এটাই তো ঘাটালের মূল ইয়ে, এখানে জমি অধিগ্রহণ করে যদি এই কাজটা করতেন, আমি আজকে বলি এই মানুষগুলো বানভাসী হতো না। আমি আপনাকে পরিষ্কার বলছি যে ডিভিসি ভারতবর্ষের প্রথম জলাধার, যার থেকে যে বিপুল পরিমাণ বিদ্যুৎ পায় সেটার কিন্তু অংশীদার পশ্চিমবঙ্গ সরকারও। এবং প্রোটোকল অনুযায়ী এই মানে দামোদর ভ্যালি রিজার্ভার যে রেগুলেশন কমিটি, সেই ডিভিসি আরআরসিতে কিন্তু বিহার, এখন যিনি ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ এবং ডিভিসির প্রতিনিধি থাকে এবং কেন্দ্রীয় জলসম্পদ মন্ত্রকের একজন সদস্য, বকলমে তার চেয়ারম্যান। এই কমিটির ম্যানুয়াল নির্দেশিকা কিন্তু স্পষ্ট বলা আছে, জল ওরা এইভাবে না জানিয়ে ছাড়ে না, সংশ্লিষ্ট রাজ্যের প্রযুক্তিবিদদের সাথে কথা বলে অর্ডার ইস্যু করে ছাড়ে। এটা প্রথম কথা। দ্বিতীয় কথা, ধরুন জলটা না জানিয়েই ধরুন ছেড়েছে তর্কের খাতিরে, জল তো ওই আধারে রাখা যাবে না। কোনো একটা বাদ দিয়েছেন আপনি জলবিদ্যুৎ প্রকল্পের, পৃথিবীর যে কোনো জলবিদ্যুৎ প্রকল্পে জল উপচে পড়লে অধিক বৃষ্টিতে জল ছাড়তে হবে, আপনি জানিয়ে ছাড়ুন না জানিয়ে ছাড়ুন। আমি বলছি জানিয়ে ছাড়লে কি জলগুলো আকাশ দিয়ে উড়ে গিয়ে সাগরে পড়তো, না মুখ্যমন্ত্রীর নির্দেশে নবান্নতে গিয়ে এসে দাঁড়িয়ে থাকতো? প্রথম কথা। দ্বিতীয় কথা, জল ছাড়ার পরে জলটা স্বাভাবিক প্রক্রিয়ায় ড্রেন নদী পথ দিয়ে স্বাভাবিক প্যাসেজে চলে যাওয়ার জন্য যে সেচ দপ্তর থাকে সংশ্লিষ্ট রাজ্যের, তারা এইগুলোকে পুরোপুরি দেখেনি কেন? আমি আপনাকে স্পেসিফিক কতগুলো প্রশ্ন করি যে উদয়নারায়ণপুর, আপনি উদয়নারায়ণপুর ভাসছে, উদয়নারায়ণপুরে 2009 লোকসভা নির্বাচনের আগে সুলতান আহমেদ সেখানকার প্রার্থী গিয়ে কি বলেছিল? উদয়নারায়ণপুরে বন্যা আটকাতে চাও তৃণমূলকে ভোট দাও। আচ্ছা, 2017 মুখ্যমন্ত্রী বড় বড় ছবি দিয়ে কি বলেছিল? উদয়নারায়ণপুরে দাঁড়িয়ে বিশ্বব্যাংকের টাকায় আমি উদয়নারায়ণপুরকে বন্যামুক্ত করব বলেছিল, আজকে যেটা উনি বলছেন। আচ্ছা, 2023 বড় বড় করে আরেকটা ফলক লাগিয়ে কি বলা হয়েছিল? মমতা ব্যানার্জির জন্য প্রচার করে মমতা ব্যানার্জির জন্য বন্যার হাত থেকে রক্ষা পেয়েছেন উদয়নারায়ণপুরবাসী, এই তো রক্ষা পেয়েছেন। আমি বলছি আজকে মুখ্যমন্ত্রীকে কোন ভাষায় কথা বলতে হচ্ছে? নিজের দায়টাকে এড়িয়ে, নিজের ওই অপদার্থমিটাকে এড়িয়ে, তার দপ্তর, তার সেচ দপ্তরের যে অপদার্থমি, দুর্নীতি, তাকে এড়িয়ে এটা করতে হচ্ছে। কারণ এই যে লোক খেপানো কথাবার্তাগুলো বলতে হচ্ছে তাকে, যে বামফ্রন্ট ক্ষমতায় থাকাকালীন তখন তিনি বামফ্রন্টকে ম্যানমেড বন্যার জনক ভাবতেন, আজকে তিনি ক্ষমতায় ম্যানমেড জনক ভাবছেন দিল্লির ইয়েকে বা ডিভিসিকে। ডিভিসিতে তো আপনিও প্রতিনিধিত্ব করে আপনার লোকজন, তারা খবর পায়নি। দ্বিতীয় কথা, যে তৎকালীন বাম সরকারের সময় ডিভিসির যে এই যে ডিভিসি, যেটা ডিভিসি জলে যখন ভূমি ক্ষয়টা হয়, সেই ভূমিটা গিয়ে কোথায় পড়ে? জমি মাটিগুলো নদীতে, সেই নদীটা টাইম টু টাইম তার নাব্যতাকে ঠিক করার জন্য ড্রেজিং করতে হয়। এই ড্রেজিংটা তো রাজ্যের। আমি বলছি এই ড্রেজিং প্রক্রিয়াটা করার জন্য সয়েল কনজারভেশন বিভাগ তৈরি হয়েছিল, সেটা তুলে দিয়েছে কিন্তু এই সরকার। আমি বলছি 218 কোটি টাকা শুধুমাত্র চন্দ্রেশ্বর, পলাশপাই আর মহিষঘাটায় নদী পার ইয়ে করার জন্য, রক্ষণাবেক্ষণের জন্য দিয়েছিল সেন্ট্রাল। কই টাকাগুলো? কোনো কাজ হয়নি। আমি বলছি 43টা ইয়ে ভেঙেছে, 43টা জায়গায় নদী বাঁধ একদম তাসের ঘরের মতো ভেঙে পড়েছে। কোনগুলো? না দাসপুর, ঘাটাল, ডেবরা, চন্দ্রকোনা। এই যে বাঁধগুলো ভেঙে পড়ছে, ডিভিসি জল বাড়ার পরে তাকে তার থেকে এলাকাকে বাঁচানোর জন্য কি হয়, বাঁধগুলো শক্ত থাকতে হয়। আপনি বাঁধগুলোর বছরের পর বছর কোনো রক্ষণাবেক্ষণ নেই, ইঁদুরের বাসা হয়ে গেছে। এই যে মাটির বাঁধগুলো যেগুলোকে কন্টিনিউয়াস ইন্টারভেলে সেচ দপ্তর সংশ্লিষ্ট রাজ্যের করতে হয়, রাজ্যের মুখ্যমন্ত্রীগুলো করেছে, করেনি। আজকে তাকে ম্যান ওমেন খুঁজতে হচ্ছে। আমি বলছি আপনি তো এখন দায়িত্বে, আপনি আপনার দায়িত্বটাকে এড়ান কি করে?
হুম
প্রথম। দ্বিতীয় কথা, ডিবিসির 36 নম্বর রেগুলেশন আছে একটা, যেখানে এই 36 নম্বর রেগুলেশনটা যথেষ্ট বিতর্কিত, যে কে বন্যা হলে পরে সংশ্লিষ্ট কারা দেবে, স্টেট গভর্নমেন্ট দেবে, ওখানে বলাই আছে। আমি বলছি সেটা পরিবর্তনের জন্য এতগুলো এমপি কি মুখে ঘাসে মুখ দিয়ে চলছিল আপনার? একটা বার তো আমি শুনিনি আন্দোলন করতে, যে দায়িত্ব আপনাকে ধরুন নিতে হবে। আরেকটা কথা আমি বলছিলাম যে 26শে জুন 2022 যখন সেন্ট্রাল গভর্নমেন্ট 1500 কোটি টাকা অ্যালটমেন্ট বরাদ্দ করলো, আমি বলছি সেটা আনার জন্য যে ব্লু প্রিন্টটা ঘাটাল পাইলট প্রজেক্টের, সেটা কি রাজ্য সরকার দায়িত্ব নিয়ে দিয়েছিল? আজকে প্রতিদিন ঘাটাল মাস্টার প্ল্যানের দাম বেড়ে যাচ্ছে, খরচা আজকে প্রায় 2200-2400 কোটি টাকা ক্রস করে গেছে।
হুম হুম
আমি আপনাকে বলি যে দেবকে আপনারা জিতিয়েছেন, Dev ফি বছর 14 সালে জিতেছে,
হুম হুম তিনবার এমপি।
তিনবারের এমপি, লাস্টবার উনি কি বলেছিলেন? পদত্যাগ করবেন,
রাজনীতি ছেড়ে দেবে।
রাজনীতি ছেড়ে দেবেন। করেছেন কি? আজকে তাকে ফটোশপ করতে হচ্ছে, মানে কোমর বুক জলে দাঁড়িয়ে। আমি বলছি নির্লজ্জ বেহায়া কাকে বলে? আপনি একজন জনপ্রতিনিধি, হায়েস্ট ল মেকার, আপনার যা রেকর্ড আমরা দেখতে পাই, আপনার অভিষেক, আপনার দলের মাথা অভিষেক বাবুর, যে আপনারা কোনো রকম বিতর্কে অ্যাটেন্ডিংই করেন না। জাতীয় গড় যেখানে 76-77% এমপিদের পার্লামেন্টের উপস্থিতির সওয়াল জবাবের, আপনার এবং অভিষেকের 22-23, নুসরত জাহানের 22-23 ছিল। আমি বলছি আপনারা কেন এমপি হন? যখন আপনারা এমপি হওয়াটা পেনশন স্কিমের পার্ট ধরে নেন, যে অভিনয় জগতে যখন আপনারা বাধ্য হয়ে যাবেন, অচল হয়ে যাবেন, পেনশন পাওয়ার একটা সুরক্ষিত জায়গার জন্য আপনারা এমপি জনপ্রতিনিধি হলেন, তখন একটাবার আপনাদের বিবেকে প্রশ্ন জাগে না যে একজন এমপি অর্থাৎ হায়েস্ট ল মেকার, জনগণের প্রতিনিধি, তার কতটা কার্যকারিতা থাকে? আপনি পার্ট টাইম এমপি হয়েছেন কি আপনার সেই পেনশনটা বাঁচানোর জন্য? আর মাঝে মধ্যে গিয়ে জল উঠলে ফি বছর গিয়ে গলা বুক জলে দাঁড়িয়ে ফটোশপ করবেন, মুখ্যমন্ত্রীকে পাশে দাঁড় করিয়ে নিয়ে বা মুখ্যমন্ত্রীর পাশে দাঁড়িয়ে, আর একে দোষ দিবেন, নতুন করে দোষ খুঁজবেন, অজুহাত খুঁজবেন। একটাবার আপনি আপনার দায়টা নিয়েছেন?